মেসির গোল-অ্যাসিস্ট এমএলএস কাপের ফাইনালে ইন্টার মায়ামি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। মেজর লিগ সরকারের ইস্টার্ন কনফারেন্স সেমিফাইনালে সিনসিনাতিকে 4-0 গোলে উড়িয়ে দিয়েছে ইন্টার মায়ামি। এই জয়ে প্রথমবারের মতো কনফারেন্স ফাইনাল নিশ্চিত করেছে লিওনেল মেসির দল। এই ম্যাচে 3 অ্যাসিস্টে ফুটবল ইতিহাসে যৌথভাবে সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক হলেন মেসি। মেসির মোট অ্যাসিস্টের সংখ্যা 404টি, যা কিংবদন্তি ফেরেঞ্চ পুস্কাসের সমান। আর মাত্র একটি অ্যাসিস্ট করলেই পুস্কাসকে ছাড়িয়ে যাবেন রেকর্ড ৮বারের ব্যালন ডি অর জয়ী এই তারকা। লিগে এ নিয়ে তার অ্যাসিস্টের সংখ্যা এখন ২৫টি।